জীবন ও জীবিকা রক্ষা, চ্যাংরাবান্ধা স্থলবন্দরের আধুনিকীকরণ এবং মেখলিগঞ্জে ব্লাড ব্যাংক স্থাপনের দাবিতে সোমবার চ্যাংরাবান্ধায় এক বিশাল সমাবেশে অংশ নিলেন cpim নেতা শতরূপ ঘোষ। মেখলিগঞ্জ দু নম্বর এরিয়া কমিটির ডাকে আয়োজিত মিছিল ও সভায় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন সমাবেশ মঞ্চ থেকে শতরূপ ঘোষ একযোগে bjp ও তৃণমূলকে নিশানা করেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির ইমাম ভাতা দিয়ে ভোটে জিততে চান, কিন্তু মন্দির মসজিদের রাজনীতির সঙ্গে আমাদের কোনো জোট নেই। হুমায়ুন কবিরের সঙ্গে জোট জল্পনা উড়িয়ে তিনি স্পষ্ট জানান, ধর্মীয় মেরুকরণ নয়, এলাকার উন্নয়নের স্বার্থেই একমাত্র জোট সম্ভব। পাশাপাশি মেখলিগঞ্জের বিধায়ক পরেশ অধিকারী ও তার কন্যাকে দাগি চোর বলেও কটাক্ষ করেন তিনি। সমাবেশে প্রতিশ্রুতি দেওয়া হয়, বামেরা ক্ষমতায় এলে এইমস তৈরি, একশো দিনের কাজ নিশ্চিত করা এবং মাস্টার ডিগ্রি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করা হবে। উত্তরকন্যা এবং রাজবংশী ভাষার প্রতি রাজ্য সরকারের অবহেলারও তীব্র সমালোচনা করেন তিনি।
হুমায়ুন কবির তো তৃণমূল থেকে বেরিয়ে নতুন দল গঠন করেছে, তো ওনার বাড়িতে পুলিশি হানা বা ছাব্বিশে কতটা উনি ভোট পেতে পারেন, প্রভাব ফেলতে পারেন, বা উনি যদি বামফ্রন্টের সাথে জোটে আসতে চান কি প্রতিক্রিয়া থাকবে?
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
দেখুন, আমরা আমরা কেউ যদি উনি যদি বলতেন যে আমি আগে এতদিন যা করেছি করেছি ঠিক আছে, কিন্তু এখন আমি রাজনীতি করছি, কারণ আমি বেশি করে স্কুল বানাতে চাই, কলেজ বানাতে চাই, মুর্শিদাবাদের মতো একটা জেলায় একটা বিশ্ববিদ্যালয় নেই, সেখানে বিশ্ববিদ্যালয় বানাতে চাই, একশো বার ভেবে দেখতাম। কিন্তু উনি যদি বলেন যে ওনার কাছে রাজনীতি মানে মসজিদ বানানো, তাহলে ওনার সাথে আমরা জোট করি কী করে? তাহলে যদি আরএসএস বলে আমার কাছে রাজনীতি মানে মন্দির বানানো, তার সাথেও তো আমরা জোট করছি না। সুতরাং আমাদের কাছে মন্দির মসজিদটা তো করলে তো ওই রাজনীতির সাথে আমাদের জোট করার প্রশ্ন নেই। যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে একটা রাজবংশী ভাষা একাডেমি বানিয়েছেন, কিন্তু তাতে কি কাজ হয় না হয়, ওই একাডেমি তৈরি হওয়ার পরে রাজবংশী ভাষায় কটা বই প্রকাশিত হয়েছে আমার সত্যিই জানা নেই। কিন্তু আপনি বলুন, আজকে ফিল্ম ফেস্টিভ্যালে শাহরুখ খানকে এনে, অমিতাভ বচ্চনকে এনে এত ফুর্তি ফার্তা করা হয়, মমতা ব্যানার্জি চোদ্দ গোষ্ঠী বসে নন্দনে এত ফুর্তি করে, কেন আজকে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে রাজবংশী ভাষার সিনেমা দেখানো হয় না? আজকে শাহরুখ খানের একটা প্রিমিয়ার করার জন্য তো আর ফিল্ম ফেস্টিভ্যালের দরকার হয় না, কিন্তু আজকে রাজবংশী ভাষার যে সিনেমা তৈরি করেছে বাংলাদেশের ছেলেটা মেয়েটা, সাঁওতালি ভাষায় যে ছেলেটা মেয়েটা সিনেমা তৈরি করছে, আজকে তাদের ছবি কেন প্রিমিয়ার করা হবে না কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে জনগণের টাকায় যে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে? আজকে আজকে এই যে সঙ্গীত মেলা হচ্ছে, রাজবংশী ভাষায় যে ছেলেমেয়েরা আজকে ব্যান্ড তৈরি করে গান তৈরি করছে, রক গান করছে, র্যাপ করছে, আমি দেখেছি ধূপগুড়িতে এইসব জায়গাতে কত ভালো ভালো ব্যান্ড, আমি ইউটিউবে ফলো করি, শুনি কত ভালো ভালো ব্যান্ড হচ্ছে, সব কিছু হচ্ছে, কেন তাদের সেই কাজগুলোকে কেন সরকারি মঞ্চে প্রমোট করা হবে না? সুতরাং এই কাজগুলো কিন্তু করার সুযোগ রয়েছে, কিন্তু এরা এদের কাছে এদের এই পরিকল্পনাগুলোর এদের নেই, করার প্রয়োজন নেই। এরা খালি জানে কখনো ধর্ম কখনো ভাষা সেন্টিমেন্ট উস্কে দিয়ে আমাকে ভোটটা জিততে হবে, ভোটটা জেতার পরে আমি আমার চোদ্দ পুরুষের জন্য চুরি করে সম্পত্তি বানাবো। এটা যে সহজ হিসেব। আমরা এর বাইরে রাজনীতিটাকে আনতে চাই।
চ্যাংরাবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।